Oh my God, oh my, ও বাবা গো, এত কমেন্ট। কটকটি দিদি ভাই কোথায় গেলে? হ্যাঁ বলো, ফালতু ছেলে, বলো বলো। ক্লাউড বলো সবাই। বাবা এত ঝটপট চলে এসেছো। কটকটি দিদি ভাই খাওয়া দাওয়া হয়েছে? হুম, হয়েছে। তোমার হয়েছে? বলো। গাঙ্গুলি কেমন আছো বলো? কি খেলে? আমি খেলাম ডাল, ফুলকপি ভাজা আর আলু ভাজা। কি ব্যাপার তোমার? আমার ব্যাপার খুবই ভালো, তোমার ব্যাপার কি বলো? নতুন বছরে তো দেখছি আমাকে ভুলেই গেলে। আমি ভুলিনি গো, তুমি ভুলে গেছো। আমি কেন ভুলবো? হুম দাদা রাধে রাধে, কেমন আছো?
লাইক করে দিয়েছি, thank you. কেমন আছো বলো, ডিনার করেছো? বাবারে, খুব ভালো। খারাপটা কোথায় দেখতে পেলে গো? খারাপ কিছু করেছি? লাইভে আসছো না কেন? বললাম না ফোনে রিচার্জ নেই, নেটের খুব সমস্যা হচ্ছে, তাই এক টাইম করে আসছি, বুঝেছো? রিচার্জটা করি, তারপরে দু টাইম করে আসবো। হ্যাঁ সেই ভুলে গেলাম বলেই তো হয় লাইভে এলাম, লাইক করে গেলাম, আসলে এটাই পাওনা থাকে। এই যে দু তিন দিন তুমি আমার লাইভে আসোনি, অবশ্যই ভুলে গিয়েছো বলে আসোনি, তাই এতক্ষণ ঘুমিয়ে দেখতে পাচ্ছিলাম না। কার ঘুম এসেছিল ওইসব বলতে হবে না। আর দেখো আমি অত মিথ্যে কথা বলি না, ঠিক আছে? আমার কাছে যেটা সত্যি আমি সেটাই বললাম। হয়তো এটা ভাববে যে কি রিচার্জ করছে না, কিন্তু আমার কাছে সত্যি কারণ এটাই। আমি কি করে দেব? না না গো, আমি তো <laughs> সময় আসুক, সময় এলে অবশ্যই করে নেব। রাকেশ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার কথা বলছে কেন, তোমার কি ঘুম পেয়ে গিয়েছিল? এত ঘুম আসে কোত্থেকে গো? না তুমি মিথ্যে বলো না ঠিক, কিন্তু সত্যিও বলো না। আমি বুঝে নিয়েছি, মানে আমি সত্যি বলছি বলেই তো তুমি আমাকে এইভাবে বলছো। না না ওইসব কিছু চলছে না গো, এখন দেরি আছে। সায়ন হ্যালো, কেমন আছো? দাদা ভাই ঘুমিয়ে এতক্ষণ দেখতে পাচ্ছিল না, সে তো দেখতেই পাচ্ছে, এত ঘুম কোত্থেকে আসে কে জানে। রাকেশ বলছে ভালো নেই, ভালো থাকার চেষ্টা করো, ভালো না থাকলে চলবে না। নিজের জন্য ভালো থাকো, ভালো থাকার চেষ্টা করো। হ্যাঁ যাদের আছে তারা করে রাখে, তো আমার তো, আমি তো কোটিপতি মানুষ না যে আমার এক বছর লাগবে, আমার এক বছর লাগবে না, বুঝেছো? আমার কাছে দুদিনই যথেষ্ট। এক বছর কী হবে? হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু আমার এক বছর লাগে না। আচ্ছা অবশ্যই, আমার এক বছর নিয়ে কী হবে, আমার এক বছর লাগে না গো, আমার কাছে মাত্র দুদিনই যথেষ্ট। ধুর ব্যাঙ।
এক মাস আগে শুরু করতে হয়, আমার লাগবে না। কটকটি দিদিভাই আমি করে দিই। আচ্ছা তুমি করে দাও। বিশেষ বিশেষ অনুরোধ, আমার সুমিত্রাকে সবাই একটা করে লাইক সাবস্ক্রাইব করে দাও। সবাইয়ের কি লাইক করতে হাত ব্যথা করে কে জানে। আচ্ছা মিলন বলছে watching for Dubai Saudi Arab, welcome Milon, কেমন আছো? কেন এটা বলছো কেন? তোমাকে এত সুন্দর লাগছে গো দেখতে, thank you. Kaustav dinner করেছো? এইভাবে বলছো কেন গো? আমি লাইক করব না একদম, কেন? না না তুমি এইভাবে বলছো কেন? আমি গলায় কি ঝুলে পড়েছি এটা বলতে পারলে? ছি ছি ছি, আমি তোমার থেকে আশা করিনি। না গো, আমার বিয়ে হয়নি। হ্যাঁ হাসছে কেন কে জানে, সবাই মনে হয় পাগল হয়ে গেছে, বুঝেছো? আমাকে দেখে কি হাসি পাচ্ছে? কেমন আছো ম্যাম? ভালো আছি, তুমি কেমন আছো? রিপ্লাই না দিলে দুঃখ পাবো, কিন্তু হয়তো বেশিক্ষণ দুঃখিত থাকবো না। এটা কি আমার দোষ? এটা অস্থায়ী কষ্ট। কে গো তুমি? তুমি কোন ক্লাসে পড়াশোনা করছো? আমি পড়াশোনা করছি। সায়ন ডিনার করেছো? বলছি দাদা ডিনার করেছো? রমেশ ডিনার করেছো? জিন্টু হ্যালো, কেমন আছো? কৌস্তভ এটা কিন্তু ঠিক হচ্ছে না বলে দিলাম। ডিনার করিনি, ভাত খেয়েছো, খুবই ভালো। না গো বোন করিনি, কখন করবে? নেই কেন ভালো নেই গো?
আমার আর কি, কেন গো তোমার আর কি বলতে? তোমার নাম কি? আমার নাম সুমিত্রা গো। তোমাকে মিস করছি, তাই নাকি? তুমি ভালো থেকো। ব্যাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠিক আছে, নাম্বারটা তাও রিচার্জ করে দিচ্ছি। কটকটি দিদি ভাই দেবো? তোমার নামটা কি বলবে? আমার নাম সুমিত্রা গো। লাইভ অন করে ঘুমিয়ে পড়েছিলাম। অফ করেছো কখন? আজকে full beautiful, thank you. Hi beautiful, hello, কেমন আছো? কটকটি দিদি ভাই, হ্যাঁ দাও। ভাই বলার জন্য thank you, আমার লাগবে না গো। একটু আগে করলাম। তো খাওয়া দাওয়া করেছো না এখনও করনি? হ্যালো, আমার বাড়ি হলদিয়া, তুমি কোথা থেকে লাইভ দেখছো? এই মাসে এত খরচা তাই রিচার্জ। না, ওই রকম কোনো ব্যাপার না, বুঝেছো? ধুর ছাই, এই জন্য রাগ লাগে কেন গো ভাই? আরে কোস্ত, ব্যাপারটা ওটা ঠিক নয়। আজকে একদম আলাদা লাগছে তোমাকে, তাই নাকি? জিন্টু, ডিনার করেছো? রমেশ, তোমার দিদি ভাই অনেক বড় লোক, কিন্তু কিপটেমির অভিনয় করে। হতেই পারে, আমি জানি না আমি বড় লোক কি না। আচ্ছা, রবীন রবীন্দ্র বলছে রায়গঞ্জ থেকে লাইভ দেখছো, খুব ভালো, একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কেমন আছো বলো? কিপটমি ঠিক করছি না, দেখো আমার বলে কিছু নেই। ডিনার আর কই? কেন ডিনার আর কই বলতে? কৌস্তভ, তুমি ভালোই কিন্তু বলছো, ঠিক আছে, আমি ভালো আছি। কি করো গো তুমি?
ছি ছি, আরে রমেশ ভাই ছি ছি বলছো কেন গো? আমি আবার কি করলাম যার জন্য ছি ছি বলছো? তোমার দিদি ভাইকে তা হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ওই জন্য তো সেখান থেকে একটা চলে গেলে তো কষ্ট লাগবে, তাই ভাবছি যে থাক, বুঝেছ, দুদিন না রিচার্জ থাকবে, অসুবিধে কোথায়? কিন্তু টাকাটাকে তো দুদিন দেখতে পাবো বলো, তাই খরচা করছি না। তুমি ঠিক বলেছ, আমি টাকার উপরেই ঘুমাই। আমি বেকার কেন, বেকার কেন? কী করো তুমি? পড়াশোনা করো না জব করো না কি করো? হলদিয়া আসব নাকি? আসুন, হলদিয়ায় ঘুরে যাবেন। হলদিয়াটা আমার একার নয়, আসতে পারেন। আরে কৌস্তভ লাইভে আছো না বেরিয়ে গিয়েছো? সায়ন তুমি কি লাইভে আছো? তাই নাকি? অবশ্যই আছি গো। তাহলে কমেন্ট করছ না কেন গো? একটা কথা কি জানো রমেশ ভাই? কি কথা গো? আমি একটু শুনি। তুমি কি করো? আমি কিছু করি না। কটকটি দিদি ভাই তুমি এটা বলবে আমি আশা করিনি। আমি আবার কি বললাম? আমি তো সেরকম কিছুই বলিনি যে যেটা তোমার খারাপ লাগতে পারে। না গো, আমি আবার কি বললাম কে জানে। তোমার বিয়ে হয়েছে? না গো। আরে কি আরে আরে করছ, মার তো খাবো না। মার খেতে যাবে কেন? তুমি আরে আরে করছ কেন? কি বলতে চাইছো পরিষ্কার করে বলো। দাদা ভাই কি বলছো বলো। কৌস্তভ আপনি কি বলতে চাইছেন সেটা বলুন। আপনার অনেক অভিযোগ আছে, আপনি বলছেন, আমি শুনছি, তো আমার এখন শোনার সময় শুনতে হবে। জিন্টু বাই। কেন তোমার সময় হয়ে গেল?